নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সংসারে প্রত্যেক দিনের এক কাজ করতে করতে কিন্তু আমরা বিরক্ত হয়ে পড়ি। তাই প্রত্যেক দিনের কাজগুলো যদি আমরা ছোট ছোট tips খাটিয়ে করি, কাজগুলো যেরকম সহজ হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা নিজেদের জন্যও কিছুটা হলেও সময় বের করতে পারবো। এমনই ইউজফুল kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলো তাহলে প্রথম টিপসটি দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি পেন। পেনের পরিবর্তে তোমরা পেন্সিল বা যে কোনো জিনিস ইউজ করতে পারো। আমাদের বাড়িতে যে এই ধরনের সেলুটেপগুলো থাকে, অনেক সময় দেখা যায় সেলুটেপের যে মাথাটা আছে আমরা খুঁজে পাই না, এমনকি দরকারের সময় কিন্তু আমরা খোঁজাখুঁজি করতে লাগে, অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের পেন বা পেন্সিল দিয়ে দেখো সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা খুঁজে পাবো। এইভাবে দাগ দিলে কিন্তু পেনের যে সরু নিপটা আছে নিপটাই কিন্তু আটকে যাবে যেখানে আমাদের সেলুটেপের মুখটা। তাই বন্ধুরা সেলুটেপের মুখটা আমরা কিভাবে রাখলে খুব সহজেই মুখটা আমরা খুঁজে পাবো, আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না। এখানে দেখো আমি মুখটাকে বের করে নিয়েছি বন্ধুরা। এবার আমি করব, এখানে দেখো একটি পুড়ে যাওয়া দেশলাই কাঠি, যেটা আমরা ফেলে দিই, সেরকমই একটি দেশলাই কাঠি নিয়ে নিয়েছি। সেলুটেপটা ইউজ করার পর বন্ধুরা দেশলাই কাঠিটা যদি এইভাবে সেলুটেপের মাথার মধ্যে আটকে দিই, খুব সহজে দেখাও যাবে বন্ধুরা। দেখো যখন প্রয়োজন আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, যখনই তোমরা ইউজ করবে তারপর এইভাবে তোমরা রেখে দেবে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখি। বন্ধুরা, আমরা যখন এই ধরনের তৈলাক্ত মাছ, বিশেষ করে পাঙ্গাস কিংবা ট্যাংরা, এই যে পাবদা মাছ, এই মাছগুলো ভাজতে গেলে দেখা যায় তেলে দিলেই কিন্তু তেল ছিটে আসে গায়ে, অনেক সময় ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এই তৈলাক্ত মাছ যখন নুন হলুদ মাখবো বন্ধুরা, তখন যদি এই জিনিসটা দিয়ে দিই তাহলে কিন্তু মাছ ভাজার সময় তেল ছিটবে না। সামান্য পরিমাণ আমি এখানে সর্ষের তেল নিয়েছি, তোমরা যে কোনো তেল নিতে পারো। নুন হলুদ মাখার সময় একটু যদি তেল দিয়ে আমরা মাছটা মেখে নিই তাহলে কিন্তু ভীষণ কার্যকারী হবে। যে কোনো তৈলাক্ত মাছের ক্ষেত্রে মাছটা ভাজতে গেলে কিন্তু তেল ছিটবে না। আরও একটি tips তোমরা অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, চলো দেখে নিই। দেখো গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যেটা করব খুব ভালো করে গরম করে নিয়ে খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে চারপাশে যদি কড়াইয়ের তেলটা লাগিয়ে দিই বন্ধুরা, তাহলে যেটা হবে আমরা মাছটা যখন দেব তখন কিন্তু কোথাও লেগে যাবে না কড়াইয়ের। আর দেখো আমি কিন্তু পাবদা মাছগুলো ভাজছি, আমার একটু কিন্তু তেল ছিটে আসছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ তেল মেখে রেখেছিলাম বলে। আর এইভাবে ছড়িয়ে তোমরা যদি মা তেলটা দাও একসঙ্গে কিন্তু অনেকগুলো মাছ তোমরা ভেজে নিতে পারবে। এর ফলে গ্যাস খরচাটাও কম হবে, তোমাদেরও সময়টা বেঁচে যাবে। দেখো আমি একসঙ্গে চারটে মাছ দিয়ে ভাজছি, মাছগুলো আমি উল্টেও নিচ্ছি বন্ধুরা, একটি মাছও কিন্তু আমাদের কড়াইয়ের মধ্যে লেগে যায়নি, ভেঙেও যায়নি। তাহলে এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, কাজে লাগবে। আমরা গৃহিণীরা আশা করি এই টিপসটি অনেকেই জানি, আর যারা জানো না তারা অবশ্যই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাঠের একটি চামচ। এখানে কাঠের চামচ নিতে পারো বা আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেটাও ইউজ করতে পারো। অবশ্যই কিন্তু কাঠের জিনিসই ব্যবহার করতে হবে। এবার আমি একটি টুকরো সাদা কাগজ কেটে নিয়েছি, এই কাগজটাকে কাঠের চামচের যে হ্যান্ডেল আছে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এর ওপরে বন্ধুরা আমি একটি গার্ডার দিয়ে খুব টাইট করে আটকে নেব, দেখো এইভাবে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণ টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। টুথপেস্ট আমি কাগজের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এরপর বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারই ইউজ করতে হবে, জল দিলে কিন্তু হবে না। দেখো কাগজটায় গায়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। তাহলে চলো এটাকে আমরা কিসে ব্যবহার করি দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের কারেন্টের বোর্ডগুলো থাকে, এই বোর্ডগুলো তো নোংরা পড়ে যায় আর দেখতেও ভীষণ বাজে লাগে। সাদা কালারের বোর্ড হলে তো কালো নোংরা হয়ে যায় আর দেখতে দেখো কতটা বাজে লাগে। আর ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জিনিস যেহেতু এতে কারেন্ট থাকে, তাই কিন্তু এটা পরিষ্কার করাও খুব সাবধানে করা উচিত। দেখো এখানে আমি কাঠের চামচ নিয়েছি, এর জন্য কারেন্টের শর্ট লাগার কিন্তু কোনো রকম ভয় নেই। এই টুথপেস্ট আর ভিনিগার কিন্তু এই ইলেকট্রিক বোর্ডটাকে একেবারে সুন্দর করে পরিষ্কার করতে সাহায্য করবে। কয়েক সেকেন্ড আমি এইভাবে ডলে নিলাম বন্ধুরা, দেখো কতটা সুন্দর নোংরা উঠে গেছে। এবার আমি একটি শুকনো তাওয়ালে নিয়ে নিয়েছি, শুকনো তাওয়ালে দিয়ে আমি তোমাদের মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। তোমরাও কিন্তু এইভাবে তোমাদের ইলেকট্রিক বোর্ডগুলোকে পরিষ্কার করে নিতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে তো অনেক ধরনের গ্লাস থাকে, আমরা যেটা করি গ্লাসগুলোকে ধোয়ার পর যখন জলটা ঝরে যায় একটা গ্লাসের ওপর আর একটা গ্লাস এইভাবে রেখে দিই, যাতে অল্প জায়গার মধ্যে অনেকগুলো গ্লাস রাখতে পারি। কিন্তু বড় গ্লাস তো খুব সহজেই বেরিয়ে যায়, ছোট যে গ্লাসগুলো বা একই মাপের যে গ্লাসগুলো থাকে বন্ধুরা একেবারে টাইট হয়ে আটকে যায়। অনেক সময় তো এতটাই টাইট হয়ে আটকা, যতই টানাটানি করি না কেন বন্ধুরা গ্লাসটা কিন্তু কিছুতেই খুলতে চায় না। তাই খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় অনেক বাড়ি দিই, এর ফলে কিন্তু গ্লাসটা অনেক জায়গায় বেঁকেও যায়। তাই কিভাবে গ্লাসটাকে সহজে খুলতে পারবো, এখানে আমি চামচ নিয়ে নিয়েছি। চামচে বন্ধুরা সামান্য পরিমাণ একটু আমি তেল নিয়ে নিচ্ছি, যে কোনো তেল তোমরা ইউজ করতে পারো।
দুটো গ্লাসের যে মাঝখানের জয়েন্টটা আছে এই জায়গাটায় দেখো এইভাবে চামচের সাহায্যে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। এই তেলটা লাগানোর কারণে যেটা হবে, গ্লাস গ্লাসটা কিন্তু ভেতরে স্লিপ কাটবে। দেখো তেলটা লাগিয়ে এইভাবে গ্লাসটাকে এবার ধীরে ধীরে আমরা ঘোরাতে শুরু করব। তাহলেই কিন্তু বন্ধুরা স্লিপ কাটার কারণে গ্লাসটা আমাদের একটার থেকে আর একটা আলগা হয়ে যাবে, এমনকি খুব সহজেই আমরা গ্লাস দুটো গ্লাসকে আলাদা করে খুলে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, আর তোমরাও কমেন্ট করে জানিও যে তোমরাও এরকম সমস্যার মধ্যে পড়েছো কিনা। পরবর্তী টিপসটি তাহলে দেখে নি বন্ধুরা। এখানে দেখো আমরা বাজার থেকে অনেক সময় অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি, কিন্তু এতটা আদা আমরা যদি ফ্রিজের মধ্যেও রাখি না কেন বন্ধুরা, এক থেকে দেড় মাস পর্যন্তই ভালো থাকে, তারপরে কিন্তু আদাগুলো শুকিয়ে যেতে থাকে, নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা এই আদাগুলোকে আমরা দু থেকে আড়াই মাস পর্যন্ত কিভাবে স্টোর করে রাখতে পারবো যে আদার রসও ঠিক থাকবে, গন্ধও ঠিক থাকবে, এমনকি আদাটাও শুকিয়ে যাবে না। সবার প্রথমে তো আদাটাকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবার প্রথমে কিন্তু ধুয়ে নিয়েছি জল দিয়ে খুব ভালো করে, তারপর মুছে নিয়েছি। এবার দেখো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচের একটি ছোট্ট জার। তোমরা তোমাদের আদা যতটা পরিমাণ সেরকম বড় ছোট জার নিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণ জল, নর্মাল টেম্পারেচারে রাখা জল। এবার ছোট টুকরো করে রাখা আদাগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। দেখো যতগুলো ধরে ততগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। এবার এই ঢাকনাটা আমি আটকে দেব বন্ধুরা এইভাবে। এইভাবে যদি বন্ধুরা আমরা আদাটাকে রেখে দিই ফ্রিজের মধ্যে, আদাটা কিন্তু একটু শুকনো হবে না, রসও ঠিক থাকবে, গন্ধও ঠিক থাকবে। তোমরা ফ্রিজের মধ্যে এইরকমভাবে আদা রেখে দেখো বন্ধুরা, দু থেকে আড়াই মাস পর্যন্ত আদা কিন্তু নষ্ট হবে না। আর বাকি যে আদাটা আছে এই আদাটাকে আমি পেস্ট তৈরি করে নেব। আদাটাকে ব্যবহার করতে থাকবো, যখন শেষ হয়ে যাবে তখন এই আদাটা ইউজ করব। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই বন্ধুরা। অনেক সময় হয় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা যখন তখন হয়তো লুচি পরোটা খাওয়ার জন্য বায়না করে, আর সব সময় তো ইচ্ছেও করে না আটা ময়দা মেখে লুচি পরোটা তৈরি করতে বা বেলতে। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি পদ্ধতি শেয়ার করব, কোনো রকম বেলন চাকি লাগবে না বন্ধুরা। বেলন চাকি ছাড়াই তোমরা খুব সহজেই লুচি বেলে নিতে পারবে এই পদ্ধতিটার সাহায্যে। চলো তাহলে দেখে নিই কীভাবে বেলন চাকি ছাড়াই ঝটপট আমরা লুচি তৈরি করে নিতে পারি। একটি থালা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি আলু ম্যাশার, যেটা আমরা আলু ম্যাশ করে থাকি অনেক সময়। এখানে থালার ওপর আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর আলু যে ম্যাশ করার যেটা সেটাতেও একটু তেল লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই ঝটপট কিন্তু আমরা লুচি বেলে নিতে পারবো, এমনকি বেলন চাকির থেকেও খুব তাড়াতাড়ি। এইভাবে দেখো মাঝখানটায় রেখে এইভাবে আলু ম্যাশার দিয়ে আমরা যদি একটুখানি চাপ দিতে থাকি, খুব সহজেই সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা যত বড় করতে চাও তত বড়ই কিন্তু তোমাদের লুচি বা রুটি তোমরা তৈরি করে নিতে পারবে।
দেখো খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয় বন্ধুরা, আর সময়ও কম লাগে। দেখো আর কতটা সুন্দর ডিজাইনও তৈরি হয়েছে। তোমরা যদি চাও ডিজাইন করবে না, তখন উল্টো পাট করে আবার এরকমভাবে বারবার চাপ দিতে থাকবে, দেখবে তাহলে কিন্তু অতটা ডিজাইন মনেও হবে না আর পারফেক্ট লুচি কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবেই বন্ধুরা আমি সবগুলো লুচি তৈরি করে নিচ্ছি। তোমরা যদি চাও আরও বড় লুচি করতে, দেখো এইভাবে সাইড দিয়ে একটু একটু করে চাপ দিতে থাকবে, তোমাদের লুচিও কিন্তু বড় হয়ে যাবে। দেখো এই লুচিটা আমি কত বড়ভাবে বেলে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? এইভাবে দেখো আমি অনেকগুলো লুচি কিন্তু বেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা অনেক সময় আমরা কিন্তু বাচ্চাদের বায়না মেটানোর জন্য করে দিই না লুচি টুচি, তা আমরা লুচি যদি একসঙ্গে অনেকগুলো করে রেখে দিই বন্ধুরা, তাহলেই কিন্তু ঝটপট আমরা বাচ্চাদের বায়নাটাও মিটিয়ে নিতে পারবো। আমাদের যখন তখন লুচি বেলতেও লাগবে না, আটাও মাখতে লাগবে না। আমাদের বন্ধুরা প্রেশার কুকারে তো আমরা রান্না তো প্রত্যেকেই করি, রান্না যখন করতে থাকি প্রেশার কুকারের যে ঢাকনাটা এটা কিন্তু একেবারে গরম হয়ে যায়। দেখো একদিকে আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারের যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনার ওপর যে লুচিগুলো আমি বেলে নিলাম সেই লুচিগুলোকে এইভাবে আমি দিয়ে সেকে নিচ্ছি। বন্ধুরা এর ফলে যেটা হবে, আমরা কিন্তু লুচিগুলোকে দিয়ে যদি এইভাবে সেকে রেখে দিই, আমাদের যখন মন চাইবে বা যখন বাচ্চারা খেতে চাইবে তখন আমাদের আটা বা ময়দা মাখতেও লাগবে না, বেলতেও লাগবে না, আমরা ঝপাঝপ আমরা করে দিতে পারবো বাচ্চাদেরকে সেকেন্ডের মধ্যেই। দেখো এইভাবে কিন্তু বন্ধুরা আমি প্রেশার কুকারের মধ্যে অনেকগুলো লুচি সেকে নিয়েছি, দেখতে পাচ্ছ সবগুলো সেকে নিয়েছি। এবার এটাকে আমরা কিভাবে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবো। এখানে বন্ধুরা আমি নিয়ে নেব ফয়েল পেপারের যে ইগুলো হয় সেই ফয়েল পেপারের একটি ব্যাগ আমি নিয়ে নিয়েছি। এই ধরনের কিন্তু ফয়েল পেপারের ব্যাগই যদি হয় তাহলে খুব ভালো হয় বন্ধুরা, না হলে তোমরা পলিথিনের মধ্যে না রেখে কোনো কন্টেনারের মধ্যে রেখে দিও। এটাকে দেখো এইভাবে রেখে আমি একটু মুড়িয়ে নেব, তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে রেখে দিলে বন্ধুরা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে, তাই বলে তোমরা দশ বারো দিন রেখো না, মিনিমাম চার থেকে পাঁচ দিন পর্যন্ত রেখে দিতে পারো। আমি ফ্রিজের মধ্যে এটাকে এইভাবে রেখে দিচ্ছি। লুচিগুলোকে আমি দুদিন পর তোমাদের বের করে বন্ধুরা আমি দেখো লুচিগুলোকে ভেজেও দেখাবো যে কতটা সুন্দর ফুলকো ফুলকো লুচি আমাদের তৈরি হয়। দেখো আমি দুদিন পর বের করছি, দেখো আমাদের লুচিগুলো কিন্তু একেবারে পারফেক্ট রয়েছে, একটি লুচিও কিন্তু আমাদের নষ্টও হয়নি, খারাপও হয়নি। চলো আমি লুচিগুলোকে তোমাদের ভেজে দেখাই। এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। যেরকমভাবে আমরা নর্মাল লুচি ভাজি বন্ধুরা সেরকমভাবেই লুচিগুলোকে ভাজবো। আর দেখো লুচিগুলো আমাদের একেবারে বলের মতো হয়ে ফুলে উঠবে, প্রত্যেকটা লুচিই কিন্তু বন্ধুরা এইভাবে ফুলে উঠবে। তোমরা অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করো, এর ফলে তোমাদের কিন্তু যখন তখন আটা বা ময়দা মাখারও ঝামেলা থাকবে না, বা লুচি বেলারও ঝামেলা থাকবে না। তোমাদের খেতে মন চাইলেই তোমরা বের করে ভেজে নিয়েই খেতে পারবে। দেখো কত সুন্দরভাবে লুচিটা আমার ফুলে উঠেছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো।